আসসালামু আলাইকুম। ৬ থেকে ৮ বছর বয়সী বাচ্চার জন্য একটা কাফতান টপ তৈরি করে নিব। এর সাথে আমি একটা লুজ প্লাজো তৈরি করে নিয়েছি। তো যাই হোক, কাফতানটা তৈরি করার জন্য পুরো কাপড়টাকে এখানে প্রথমে আমি একটা ভাঁজ করে দেওয়ার পর আরেকটা ভাঁজ করে দিচ্ছি। তো এভাবে করে ভাঁজ করার পর আমার হাতের ডান সাইড থেকে এখানে উপরের দিক থেকে লাইন করে সমান করে কাপড়টা কেটে নিলাম। তো আঁকাবাঁকা পোর্শনগুলো কাট করে নেওয়ার পরে এখানে আমি গলার সাইডে নিচ্ছি ২.৫ ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটা দিচ্ছি সামনে পিছনে ৪.৫ ইঞ্চি পরিমাণ। যেহেতু এখানে আমি গলাতে রাবার লাগিয়ে নিব, যার কারণে গলাটা প্রথমে একটু বড় করে কাট করে নিয়েছি। তো এইভাবে করে বক্স বানিয়ে নিচ্ছি। বক্স বানিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা as it is round shape দিয়ে নিব। তো খুবই সহজ সামার একটা টপ তৈরি করে নিচ্ছি। এখানে শোল্ডারের মেজারমেন্টটা না করলেও হয়, তারপরেও মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। ৬ ইঞ্চি শোল্ডার এবং আর্মহোল এখান থেকে আমি ৬ ইঞ্চি দিয়ে দিচ্ছি। লুজ করে তৈরি করব, যার কারণে যেহেতু আর্মহোল এখানে আমি ৬ ইঞ্চি দিয়েছি, তার নিচে ১.৫ ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এভাবে করে ডাউন একটা মার্ক করার পরে এইখান থেকে আমাদের চেস্ট মার্ক করে নিতে হবে। তার মানে আর্মহোল যত হবে তার নিচের দিক থেকে ১.৫ ইঞ্চি বা ১ ইঞ্চিতে আপনারা মেজারমেন্ট করে এভাবে করে চেস্টের মার্কটা করে নেবেন। তো এখানে আমাদের ২১ ইঞ্চি লম্বা এবং ১৩ ইঞ্চি প্রস্থের কাপড়টা এভাবে করে আমি হাতের দিক থেকে চেস্ট থেকে হাতের দিকে বাড়িয়ে নিলাম এবং চেস্ট থেকে নিচের দিক থেকে এভাবে করে শেপ করে দিচ্ছি। যেহেতু কাফতান টাইপের একটা টপ তৈরি করে দিব, নিচের দিক থেকে একটু কার্ভ শেপ করে এখন আমি দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। তো যে কোনো বয়সী বাচ্চার জন্য আপনারা কিন্তু এই নিয়ম ফলো করে টপটা তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমি লুজ করে তৈরি করছি, যার কারণে এখানে আমি চেস্টের দিক থেকে ৯ ইঞ্চিতে নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন এভাবে করে খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পরে এখানে আমাদের দুইটা পার্ট, ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের শোল্ডারগুলো সেলাই করে দিতে হবে। অফ ক্যামেরাতে শোল্ডারটা সেলাই করে নিয়েছি। এখন গলাটা এখানে আমি উল্টো সাইডে প্রথমে ১ পয়েন্ট পরিমাণ ধরে, তো এখানে আপনারা প্রথমে একটা ফোল্ড করে নেবেন, চিকন করে ফোল্ড করে নিয়েছি। এখন যেহেতু রাবার লাগিয়ে নিব, ভিতরের দিকে ঢুকানোর জন্য এখানে আমাদের একটা পকেট তৈরি করে নিতে হবে। তো এখানে আমি হাফ ইঞ্চির মতো কাপড় এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে, যেহেতু গলার সাইডটা একটু সেলাই করতে প্রবলেম হবে, কিন্তু কোনো ঝামেলা হবে না, কারণ এখানে আপনারা একটা রাবার ঢুকিয়ে নেবেন। রাবার ঢুকালে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে গলাটা। তো যাই হোক, রাবার ঢুকানোর জন্য এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ বাদ রেখে সেলাইটা শেষ করলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাইটা করার পরে এখানে আমি রাবার নিয়ে নিয়েছি, একদম জিরো সাইজের রাবারটা নিয়ে নিয়েছি 11 ইঞ্চি পরিমাণ। আপনারা যদি একটু গলাটা বড় চান এখানে আপনারা 13 ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নেবেন। যে কোনো কিছুর সাহায্যে রাবারটাকে ঢুকিয়ে দিবেন। তো আপনারা কিন্তু সেফটি পিনের সাহায্যে রাবারটা ঢুকিয়ে নিতে পারেন। এখানে আমি একটা মোটা সুই এভাবে করে দিয়ে রাবারটাকে ঢুকিয়ে নিয়েছি। তো এভাবে করে একটা সাইড দিয়ে ঢুকিয়ে নেওয়ার পর অপোজিট সাইড দিয়ে মুখটা বের করার পর একটার উপর আরেকটা লাগিয়ে দিয়ে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এখন হাতের সাহায্যে রাবারটাকে ভিতরের দিকে সুন্দরভাবে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পর এই যে খোলা সাইডটা এখন আপনাদের সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের গলাতে রাবারটা লাগানো কমপ্লিট। এখন এখানে আমাদের হাতার যে পোর্শনটা, এই হাতার পোর্শনটা সেলাই করে নিব। তো হাতার পোর্শনটা সেলাই করে নিব, একদম ডাবল ফোল্ড করতে হবে। তো ডাবল ফোল্ড এভাবে করা কিন্তু একটু টাফ, যার কারণে এখানে আমি একটা কাগজ এভাবে করে প্রথমে 1 পয়েন্ট পরিমাণ ধরে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো কাগজটাকে এভাবে করে আমি সোজা সাইডে রেখে উল্টো সাইডে সেলাই করে নিলাম। এখন কাগজটাকে যতটুকু পরিমাণ আপনারা ফোল্ড করতে চান বা এই ফোল্ডের যে মোটাটা রাখতে চান ততটুকু পরিমাণ এভাবে করে ফোল্ড করে ধরে সুন্দরভাবে কাপড়ের উপর সেলাই করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি হাতার যে পোর্শনটা, এই হাতার পোর্শনে সেলাই করে নিয়েছি। খুবই সহজ উপায়ে সেলাই হয়ে গেছে। এখন কাগজটা ছিঁড়ে ফেলে কিন্তু দুইটা হাতাতে একই উপায়ে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এখন ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে হাতা থেকে বা এখানে আপনারা হাতার যতটুকু পরিমাণ রেখেছিলেন আর্মহোলের নিচ থেকে এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নিচ্ছি। তো দুই সাইডে এভাবে করে আর্মহোলের নিচ থেকে এখানে আপনারা সুন্দরভাবে একদম টপসের নিচ পর্যন্ত সেলাই করে নেবেন। তো ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো এইভাবে করে আমি ডাবল সেলাই করে দিয়েছি। তো হাতার পোর্শনটা এখানে আমি বাদ রেখে বাকুরটুকু সাইডের দিকের পোর্শনটা সেলাই করার পর নিচের দিক থেকে এখন আমাদের ফোল্ড করে নিতে হবে। প্রথমে একটা চিকন করে আমি ফোল্ড করে দিয়েছি। যারা নতুন তারা এইভাবে করে সেলাই করতে পারেন। দেন এভাবে করে ফোল্ড করে সেলাই করার পরে এখানে আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি। তো এখানে আপনারা যতটুকু পরিমাণ ফোল্ড করতে চান, এখানে অনেকে হাফ ইঞ্চি পরিমাণ ফোল্ড করে নিতে চায়, আবার অনেকে 2 পয়েন্ট পরিমাণ। এখানে আমি 2 পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এভাবে করে নিচের দিকে যে ঘেরটা বা প্যারামিটারটা সেলাই করে নিয়েছি। এখন সাইডের দিক থেকে এভাবে করে কাট করে নিচ্ছি। তো আর্মহোলের নিচ থেকে এভাবে করে ছোট্ট করে একটা একটা করে কাট করে দিলাম। খুবই সহজ উপায়ে এই টপসটা কিন্তু তৈরি হয়ে গেল। তো যে কোনো সাইজের জন্য এভাবে করে আপনারা এই টপসটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটা ফ্রুটফুল হবে। আসসালামু আলাইকুম।